আখেরাতের জীবন কেমন সংকীর্ণ হবে এটা আপনাকে বোঝাবার জন্য হাদিসটা বলছি। আখেরাতের জীবনে সফল না হতে পারলে বিফল হবে, বিফলতা কেমন নেমে আসবে এটা আপনাকে বোঝাবার জন্য, সফলতা কেমন বিফলতা কেমন এটা বোঝাবার জন্য আগে চলুন আপনাকে বোঝাবার চেষ্টা করছি। বিশ্বনবী আমার বলছেন, ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণিত, নবীজি বলছেন যেই দিনে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান, ওই দিনের কথা নবী বলছেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। হাররাকা ইউহাররিকু মানে হলো তাহার মানে নড়া। আল্লাহ তাআলা নবী বলছেন হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, যেই দিনে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, ওই দিনে ওই সময়ে যেই সময় তার আত্মাটা তার জানটা কবজ করা হচ্ছে, ওই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিনের এই সাহাবীর জান কবজ হচ্ছে। আর ওদিকে আল্লাহ তাআলার দরবারে যে ফেরেশতারা দাঁড়িয়ে আছেন, সিংহাসন যে ফেরেশতাগুলো পাহারা দিচ্ছেন ধরে আছেন, ওই ফেরেশতাগুলো আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতারা তারা একটা জিনিস লক্ষ্য করে দেখছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই চেয়ারে বসে আছেন, যে সিংহাসনে বসে আছেন, ওই সিংহাসনটা যেন থরথর থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে। এমন সময় ফেরেশতারা জিজ্ঞাসা করছেন, আল্লাহ আল্লাহ আপনার আরশ আজকে কাঁপছে কেন, আপনার সিংহাসন কাঁপছে কেন, কি হয়েছে, এমন কি ঘটনা ঘটেছে? ইতিপূর্বে তো কোনোদিন দেখিনি, আপনার আরশ কাঁপতে কোনোদিন দেখিনি, আজকে আপনার এই কুরসিটা কাঁপছে, এই সিংহাসন কাঁপছে, মানে কি কারণে কাঁপছে? ইতিপূর্বে তো এই দৃশ্য কোনোদিন আমরা দেখিনি। তখন নবীজি আর একটা শব্দ বললেন, কি শব্দ? আল্লাহর নবী বলেন, অফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, আসমানের ভিতরে আসমানের অসংখ্য দরজা আছে, সমস্ত দরজা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে খুলে দিলেন। ফেরেশতারা ওই আসমানের দরজা খোলার কারণে ফেরেশতারা সব নিচের দিকে মুখ করে দেখছেন যে দুনিয়া থেকে এই জমিন থেকে আসমানের দিকে অসংখ্য ফেরেশতা তারা উপরের দিকে উঠছে, আর তাদের হাতে যেন কিছু জড়ানো আছে। আপনাদের জিজ্ঞাসা করছি, এখানে অনেক মানুষ আছেন নামাজ পড়েন, কি পড়েন না? পড়েন। অনেক মানুষ আছেন নামাজ পড়েন, অনেকের আব্বা নামাজ পড়তেন, অনেকের দাদাও নামাজ পড়তেন, জি ঠিক কি না? পড়তেন। যারা নামাজ পড়ে না তাদের কথা ছেড়েই দিলাম, যারা নামাজ পড়েন ফেরেশতা কোনোদিন দেখেছেন?
দেখেছেন ফেরেশতা? চাচা দেখেছেন নাকি? আপনার বাপ মনে হয় দেখেছিল নাকি? দেখেনি। ফেরেশতা কেউ দেখেছে? খবর আছে আপনাদের কাছে যে অমুক লোকটা ফেরেশতা দেখেছিল, এই গল্প করেছে? ফেরেশতা দেখা যায়? দেখা যায় ফেরেশতা? কথা বলে না। ফেরেশতা কি দেখা যায়? আপনারা দেখেননি মানে দেখা যায় না। আজকে আমি ফেরেশতা দেখা যায় দেখাবো, দেখবেন? জি দেখবেন? ফেরেশতা দেখবেন? কে কে হাত তোলেন, কে কে দেখবেন? আমি দেখাবো। দেখবেন না? সবাই দেখবেন নাকি? ইনশাল্লাহ সবাই দেখবেন। ফেরেশতা দেখা যায়, ফেরেশতা দেখা যায়, হাদিস থেকে প্রমাণিত ফেরেশতা দেখা যায়। কিন্তু যে দেখে সে কিন্তু বলতে পারে না, সে বলেও না আর বলতেও পারে না। কোন সময় দেখা যায় এ কথাটা আপনাদের বলবো। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মারা গেলেন, আরশের উপরে মানে আরশ কেঁপে গেল, আর আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হলো। আর মানুষ যখন মারা যায়, আপনার এলাকাতে আমার এলাকাতে সমস্ত এলাকাতে যখন মানুষ মারা যায়, আপনার গ্রামে যদি কোনো মানুষ ভোরে মারা যায় বা রাতে মারা যায়, ফজরের সময় যদি খবর হয় যে অমুক ব্যক্তি মারা গেছে, মাইকে তাহলে এলান হয়? হয় কি হয় না? হয় যে অমুক হাজী সাহেব মারা গেছেন বা অমুক ব্যক্তি মারা গেছেন, তার জানাজা হবে 11টার সময়। আত্মীয় স্বজন যারা আছেন ওনার বাড়ি যান, সহযোগিতা করুন। কবর যারা খোঁড়ার কাজ করেন তারা কবর খোঁড়ার কাজে যান, প্রতিবেশী আপনারা কেউ কাজে যাবেন না। বলে কি বলে না? বলে। মসজিদে এলান হয়, মসজিদে যখন এলান হয় এভাবে এলান হয়। আর তার জানাজার সময়, জানাজাতে কি হয়? জানাজার যখন সময় হয়, কি আবার কেটে গেল নাকি? জানাজা যখন সময় হয়, এদিকের আওয়াজটা আসছে না। জানাজার যখন সময় হয় তখন নবীজি বলছেন, জানাজার সময় ওই লোকটার জানাজার সময় কে থাকে? জানাজায় কে কে জানাজা পড়ে? তার আত্মীয় স্বজন যারা তারা জানাজা পড়ে, তার আপনার প্রতিবেশী জানাজা পড়ে, গ্রামবাসী জানাজা পড়ে, এলাকাবাসী জানাজা পড়ে। এই চার শ্রেণীর মানুষ জানাজায় শরীক হয়, ঠিক কি না? আল্লাহর নবীর সাহাবী মৃত্যুবরণ করার কারণে সাদ ইবনে মুআজ যখন মারা গেলেন, তার এলান হলো।
তখন মসজিদ ছিল না, তখন আপনার মাইক ছিল না, কিন্তু এলানো হলো। তখনকার প্রথা অনুযায়ী এলানো হলো। এখন যে পদ্ধতিতে এলানো হয় এ পদ্ধতি ছাড়াও তখনকার পদ্ধতি অনুযায়ী আপনার এলানো হয়ে গেল। অমুক সময়ে জানাজা হবে, জানাজার সময় সমস্ত মানুষ খাড়া হয়ে গেল। ইন the মিন টাইমে তার জানাজাতে কি খাড়া হলো না, তার জানাজাতে খাড়া হলো তার আত্মীয় স্বজন খাড়া হলো, তার প্রতিবেশী খাড়া হলো, তার আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী সকলে মিলে তার জানাজায় শরীক হলো। জানাজার যখন লাইন হয়ে গেল, জানাজায় দাঁড়ানো হবে। ইন the মিন টাইমে পৃথিবীর বুকে ওই জানাজা পড়ার জন্য আসমান থেকে আসমানওয়ালা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে নির্দেশ করলেন, 70,000 ফেরেশতা, ও শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালায়েকা, 70,000 ফেরেশতা তোমরা যাও আর ওই জানাজাতে শরীক হয়ে যাও। জানাজা পড়া মানে হলো যেই লোকটা মারা গেছে তার জন্য সুপারিশ করা। কিসের সুপারিশ করা? আল্লাহ তার বিগত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তার কবরে জিন্দেগিতে তুমি রহম করো আর তার বিগত গুনাহগুলো মাফ করে দাও। একটা জামা যেমন পরিষ্কার করলে পারে, সুন্দর পানিতে পরিষ্কার করলে পারে, ওই জামাটা যেমন ময়লা পরিষ্কার হয়ে যায়, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ঠিক ওরকম তুমি পরিষ্কার করে দাও। আর দুনিয়াতে তার যে পরিবার ছিল, এই পরিবারের চাইতে তুমি উত্তম পরিবার তাকে দান করো। এই যে দুনিয়াতে তার স্ত্রী ছিল, এর চাইতে তুমি উত্তম স্ত্রী তাকে দান করো। এইভাবে তার জন্য সুপারিশের দোয়া করা হলো, আল্লাহ তার গুনাহগুলো তুমি মাফ করে দাও, এই সুপারিশ করা হলো। ভাইজান আমার, সুপারিশ যখন করা হলো লোকটার জন্য, জানাজাতে এই কথাগুলোই বলা হয়, তার জন্য মাগফিরাত কামনা করা হলো। কে মাগফিরাত কামনা করলো, কে তার জানাজা পড়লো, তার আত্মীয় স্বজন পড়লো, প্রতিবেশী পড়লো, গ্রামবাসী পড়লো, এলাকাবাসী পড়লো, আর আল্লাহর 70,000 ফেরেশতা তারা ওই জানাজাতে শরীক হলো। 70,000 ফেরেশতা জানাজা পড়লো। এতগুলো লোক পড়লো, তার সাথে আরো 70,000 ফেরেশতা জানাজা পড়লো। দেখবেন এলাকাতে কিছুদিন আগে ঝাড়খণ্ডে মৌলানা মারা গেলেন, আরেকজন মৌলানা আছেন, আপনাদের নাম জানা আছে, একজন মাওলানা আশরাফুল হক রহমানি বেঁচে আছেন। উনি খুব মানে খুব অসুস্থ আছেন, আর পড়াতে পারছেন না। উনি যেদিন মারা যাবেন, যদি সময় মতো জানাজা হয়, কত যে লোক হবে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। কিছুদিন আগে একজন মাওলানা মারা গেলেন, ওনার জানাজাতে বাড়ি থেকে লাশটা কবর পর্যন্ত নিয়ে যাবেন, জানাজা যেখানে হবে ওই পর্যন্ত নিয়ে যাবেন। চারবার জানাজা হয়েছে আর লাশটা নিয়ে গেছে কিভাবে? রাস্তা নেই, নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। হাতে একজন ধরেছে, তার হাত থেকে আরেকজন ধরেছে, তার হাত থেকে আরেকজন ধরেছে। এইভাবে যেতে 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 যারা সকাল থেকেই অপেক্ষায় ছিল এখানে জানাজা হবে, খবর যারা সঠিকভাবে জানতো তারাই কেবল জানাজা, প্রথম জানাজা তারা পেয়েছে, তারপরে দ্বিতীয় জানাজা হয়েছে, তারপরে তৃতীয় জানাজা হয়েছে। আল্লাহ একবার, কত যে মানুষ হলো, কত যে আল্লাহওয়ালা মানুষ তার জানাজায় শরিক হলো। ভালো মানুষ হলে পারে তার লক্ষণ বোঝা যায় এই লোকটা কোন জায়গা পাবে, তা এটা দুনিয়াতে বোঝা যায়। ভালো মানুষ হলে পারে, ভালো মানুষ বেশি অংশই বেশি তার জানাজা পড়বে। তো এই আলেমটা যখন মারা গেলেন ঝাড়খণ্ডের, ওনার নামটা আমার সঠিক মনে পড়ছে না, মিডিয়াতে আমি দেখলাম, মানে সোশ্যাল মিডিয়াতে এখন সবই দেখা যাচ্ছে। ওনার খবরটা হলো, তা জানাজার দৃশ্যটা কোনো একজন ভাই মঞ্জুর বিন আব্দুল জালিলের চ্যানেলে দেখলাম যে উনি গিয়েছিলেন, তা ওখানে গিয়ে উনি ভিডিও বানিয়েছেন দৃশ্যটা দেখে।